আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবাই দিয়ে আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যদিও একটু বড় অন্যান্য ভিডিওর চাইতে, তারপরেও চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কারণ হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে একটা গুড নিউজ দেবো, যেই গুড নিউজটা আপনারা হয়তো অনেকেই দেখে ফেলেছেন, অনেকে দেখেননি। যারা দেখেননি তাদের জন্য আমার আজকের এই ভিডিও। চলুন তবে ভিডিওটা শুরু করে দিই। এখন হচ্ছে সকালবেলা, সকালে হচ্ছে আমি নাস্তার জন্য ডাল আর আলু দিয়ে একটা সবজির মতো রান্না করব। অন্য কোনো সবজি আর ছিল না, এই জন্য ডাল আর আলুটাই বেছে নিয়েছি। শুধু ডাল দিয়ে খেতেও ভালো লাগে না, আবার আলু ভাজিটাও সবসময় ভালো লাগে না। যাই হোক, শুরু করে দিয়েছি আমাদের আজকের ভিডিওটা। আমি কিন্তু অলরেডি চুলার কাছে চলে এসেছি, আর চুলার কাছে এসেই কিন্তু আগে ডাল আর আলুটা আমি ধুয়ে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিন্তু আটাও রেডি করে রেখেছি। আমি জাস্ট এখন রুটিগুলো ভাজবো, ডাল আর আলুটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি রুটি ভাজবো। আমি কিন্তু অনেকদিন পর এভাবে আপনাদের সাথে নাস্তা সহ ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। অন্যান্য ভিডিওগুলো কিন্তু এমন ছিল না। আমার লাস্ট অনেকগুলো ভিডিওতে আপনারা এই টাইপের কোনো ভিডিও পাননি, এজন্য ভাবলাম যে আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিই, তাই আপনাদের জন্যই সকাল থেকে শুরু করা। আমি এটাকে কষিয়ে ভালো করে নিয়েছি। এখন হচ্ছে জাস্ট আমি কাঁচামরিচ দিয়ে এখানে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য যতটুকু পানি আমি চাচ্ছি। পানিটা দিয়ে দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর হচ্ছে আমি রুটি ভাজতে যাব। এই পাশে ডাল হতে থাকবে, ওই পাশে আমি রুটিগুলো ভেজে নেব। ডাল আর আলু হতে কিন্তু খুব একটা সময় লাগে না, আমি যতক্ষণ রুটি ভাজবো ততক্ষণ অলরেডি হয়েই যাবে। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার এলাকায় কেমন শীত পড়েছে সেটা নিয়েও আপনারা চাইলে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এখন চলে আসি মূল ভিডিওতে। আমি যেটা নিয়ে বলছিলাম যে এটা হচ্ছে আপনাদেরকে গুড নিউজ দেবো, সেই গুড নিউজের কথায় চলে আসি। গুড নিউজ হচ্ছে আজকে আমি অনেক বড় একটা মাছ কিনেছি, আর এই মাছটাই হচ্ছে সেই মাছ যেটার কথা আমি আপনাদেরকে বলেছিলাম। আর গুড নিউজ বলছে এটাকে এই কারণে, আমি লাস্ট কয়েক মাস ঘরে কোনো মাছ কিনি নাই, মানে এই ধরনের এত বড় মাছ কিনি নাই। এটা হচ্ছে এক কেজি থেকে একটু বেশি বা দেড় কেজির মতো হবে পাঙ্গাস মাছ একটা। একে তো ঘরে মাছ কিনতে পারি না, তার মধ্যে হচ্ছে একটু বড় সাইজের মাছ, মানে দেড় কেজির মাছ একটা, এটা আমার জন্য অনেক কিছু। আমি লাস্ট অনেক দিন হচ্ছে ঘরে কোনো মাছ কিনিনি, আর আমার বাচ্চারা একদম মাছ খাওয়ার জন্য তেমন একটা বায়নাও ধরে না। তারপরেও যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না, একটু মাছ দিলে ওদের ভালো লাগে। তো ডিম ভর্তা ভাজি এগুলা দিয়েই হচ্ছে এই কয়দিন চলেছিলাম। এই কয়দিন বললে ভুল হবে, এই কয় মাস চলেছি। তো আজকে হচ্ছে যেহেতু মাছটা এনেছি, তাই ভেবেছি যে আজকে একটু ওদেরকে খুব যত্ন করে রান্না করে দেব। মধ্যবিত্ত বললেও ভুল হবে, আমি একদম নিম্ন মধ্যবিত্ত একটা ফ্যামিলি আমার, আমার দুইটা বাচ্চা নিয়ে। এই ছোটোখাটো ফ্যামিলিতে আমরা তিনটা মানুষ যখন যা রান্না করে যা খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। অনেকে এটা দেখে ভুল বোঝে, অনেকে এটা দেখে আবার ভালোভাবে নেয়। আমি বুঝি না ভুল বোঝার কি আছে, আর ভালোই বা ভাবেই বা কেন নিতে হবে। আমরা যেহেতু মানুষ, আমরা যেহেতু বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে বেঁচে বাঁচিয়ে রেখেছে। তো সেই জায়গা থেকে কম খাই বেশি খাই সব কিছুই আমাদের খেতে হবে, আমরা খাই, সেটা নিয়ে অবাক হওয়ারও কিছু নাই বা বদনাম করার সুনাম করার কোনো কিছুই দরকার নেই। এই যে লাস্ট দুই তিন দিনের আমার ভিডিওগুলো যাবে, যেগুলোতে আমি একটু একটু বাজার করেছি, এগুলাই কিন্তু আমার মাসের বাজার। আর এই মাসের বাজার দিয়েই কিন্তু আমি একদম পুরোটা মাস চলি। আমি কিন্তু যখন বাজার করি তখন দেখাই, যখন আমি ভর্তাবাজি খাই তখন কিন্তু কেউ এসে বলে না যে তুমি টানা দুই তিন দিন দুই তিন মাস এরকম করে ভর্তাবাজি কেন খাচ্ছ। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের সবচেয়ে বড় সমস্যা। আজকে আমি যেটা রান্না করব সেটা দেখে হয়তো অনেকে বলবেন, ও এত গরিব তাহলে এগুলা কেন রান্না করে খায় না। গরিব হলেও যে মানুষে ভালো মন্দ খেতে পারে না মাঝে মধ্যে, সেটা কিন্তু ভুল। খাই, আল্লাহর রহমতে সব কিছুই কম বেশি আল্লাহ খাওয়ায়। যেহেতু আমি একদম নিম্ন মধ্যবিত্তের একটা ঘরের মানুষ, তাই আমার চলাফেরাও আপনারা এমনই দেখেন। আমি চাইলেও বড়লোকি ভাব দেখাতে পারি না বা সেই রকম টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুই আমার নাই। তাই চেষ্টা করি আমি আমার দুইটা বাচ্চা নিয়ে যেভাবে পারি সব সময় ভালো থাকার চেষ্টা করি। যেই পরিস্থিতিতেই থাকি না কেন ভালো থাকাটা আমাদের জন্য খুব বেশি দরকার। আর এই জন্য সর্বপ্রথমে নিজেকে ভালো রাখতে হয়, নিজের পছন্দের কাজগুলো করতে হয়। তারপরে আমি ভালো থাকলে আমার বাচ্চাদেরকে আমি ভালো রাখতে পারবো, কারণ আমাদেরকে ভালো রাখার জন্য এই পৃথিবীতে আর কেউ নেই। আমরাই আমাদেরকে ভালো রাখি, আমরাই আমাদেরকে খুশি করি। এই জন্য কে কি বললো কে কি বললো না সেটা নিয়ে আমি খুব একটা মাথা ঘামাই না। আগে এগুলো মাথায় নিতাম, আগে এগুলো দাম দিতাম, আগে এগুলোর জন্য নিজের কাজ কাম সবকিছু বন্ধ রাখতাম। এখন চিন্তা করেছি এগুলো কোনো কিছুই করব না, নিজের মতো নিজে এগিয়ে যাব, নিজের কাজ নিজে করব, কাউকে কৈফিয়ত দিতে হবে না, কাউকে কোনো কিছু জিজ্ঞেসও করতে হবে না। তবে আমার খাওয়া দাওয়া আমার বাজার সদাই দেখে যে সমালোচনা করবে বা যারা কমেন্ট করবে তাদের উদ্দেশ্যে বলবো যে এগুলো করবেন না, কারণ এগুলো করা মোটেও ঠিক না। আমি এমন আহামরি কোনো কিছু খাই না বা আহামরি চলাফেরা করি না যেটা দেখে কারো হিংসা হবে বা কেউ জ্বলে উঠবে। যদি হিংসা করা বা সমালোচনা করা এগুলো আমাদের বাঙালিদের একটা প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে, যেটা ছাড়া আমরা একদমই চলতে পারি না। আমাদের ইউটিউবে বেশ কিছুদিন যাবৎ ট্রেন্ডিংয়ে কিছু ভিডিও থাকে যেগুলো কিনা যে যে ভিডিওগুলো দেখে আসলে তার সামনে ওইটাই যায়। আমি যেমন মিম বাবু ওদের ভিডিওগুলো সবসময় দেখি, মানে মূলত মিমের ফ্যামিলির শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাই ভিডিও যে যেই ব্লগগুলো ছাড়ে কম বেশি সবার ভিডিওগুলোই দেখি। সেখানে মিমের বিয়ের সময় কোনো একটা ঘটনা হয়েছিল, সেটা নিয়ে আজও পর্যন্ত বাজে বাজে কমেন্ট, ওদের কারোর ভিডিওতে কম আসে না, প্রত্যেকটা মানুষের ভিডিওতে বাজে বাজে কমেন্ট আসে। আর কমেন্টগুলো অন্যান্য বিষয় নিয়ে হলে ভালো হতো, তখন কিছু বলতাম না, কিন্তু আজকে আসলে বলতে বাধ্য হলাম। আমি চেয়েছিলাম এই বিষয়গুলো নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, কিন্তু আমরা যেই বাঙালিরা আমরা আসলে খুবই খারাপ একটা মানুষ আমাদের। কারণ হচ্ছে ওরা সেই কতদিন আগে সেই ভিডিওটা ওরা বানিয়েছে বা ওদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, যেটাই হোক সেটা ওদের পারিবারিক, কিন্তু আমরা ওদেরকে এতভাবে প্রশ্ন করছি, এতভাবে খারাপ খারাপ কমেন্টগুলো করছি। যেমন দেখা যায় যে মিমকে বারবার বারবার প্রশ্ন করছে। আর ইদানিং তো মিম প্রেগনেন্ট, সেই গুড নিউজ তো দিয়েছে, আর সেটা নিয়ে তো মোটামুটি সবাই জানে যারা ওদের ভিডিওগুলো দেখে। তো সেখানে দেখা গেছে যে শারমিনকে জড়িয়ে এত খারাপ খারাপ মন্তব্য করছে সবাই, এবং ওর বড় ভাইয়ের ভিডিওর নিচেও সেদিন আমি দেখলাম, আমার গতকালের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি টাইটেল আর থাম্বনেলে দিয়েছি। বাবুর মা, বোন, ভাবি সবাইকে নিয়ে এত বাজে বাজে কমেন্ট আসে, হিংসুটে বোন, তোমাদের লজ্জা শরম নাই। আসলে এত বাজে বাজে কমেন্ট আসে। আরে ভাই, যারা কমেন্ট করেন তাদের প্রত্যেকে কি প্রত্যেকটা ফ্যামিলিতে সুখী মানুষ? আপনাদের ফ্যামিলিতে কি ভুল বোঝাবুঝি হয় না? অথবা নর্মালি যে রাগারাগিগুলো হয় বা একটু খুনসুটি হয়, এগুলো কি হয় না? অবশ্যই হয়, সবার ফ্যামিলিতেই হয়। তাহলে আমরা আমাদের ফ্যামিলির কথা বাদ দিয়ে ওদেরগুলো নিয়ে কেন এত উস্কানিমূলক প্রশ্নগুলো ওদেরকে করছি, এত খারাপ খারাপ প্রশ্ন কেন করছি? মা ছেলে একটু খারাপ লাগতেই পারে, মা ছেলের মধ্যে একটু রাগারাগি হইতেই পারে। আপনার সঙ্গে কি আপনার মায়ের কখনো রাগারাগি হয় না? সেটা ভালোভাবে হোক খারাপভাবে হোক যেভাবে হোক হয়তো, কিন্তু আমার কথা হচ্ছে এভাবে করে আমরা প্রশ্ন করে ওদেরকে বিব্রত কেন করছি? সেদিন বাবু বাবুর ভিডিওতে বলেছিল যে ও লাস্ট কিছুদিন ধরে কমেন্ট পড়াই বন্ধ করে দিয়েছে, এমনকি মিমকেও বলেছে যেন ও আর কোনো কমেন্ট না দেখে। কিন্তু এটা আসলে আমরা যেহেতু ভিডিও দেই, আমরা যে যারা ভিডিও বানাই আমরা কিন্তু কমেন্ট পড়তে সবাই ভালোবাসি, কারণ এত কষ্ট করে একটা ভিডিও দিচ্ছি, সেখানে কে কী কমেন্ট করলো সেটা যদি দেখি আসলে সত্যিকার অর্থে খুব ভালো লাগে। তো ও যেহেতু প্রেগনেন্ট আর ওর যেহেতু নতুন মা হচ্ছে, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা দেখেই খুশির খবর এটা। তো বাবু বাবুর মায়ের কাছে গিয়েছে, মা হিসেবে ছেলের উপরে খুঁটিনাটি একটু রাগ থাকতেই পারে, আর ছেলে হিসেবে মায়ের রাগ ভাঙিয়েছে, কিন্তু মাকে নিয়ে কেন এত বাজে বাজে কথা হবে? মা কি, মা তো মাই, তাই না? মা রাগ করতেই পারে সন্তানের ওপরে, কিন্তু তাই বলে আমরা কেন এত বাজে বাজে কমেন্ট করব। যাই হোক, ওদের কথা অনেক বললাম, আমি চাচ্ছি না ওদেরকে নিয়ে আর কোনো কথা বলতে, আর কোনো টাইটেল থাম্বনেল দিতে। তারপরেও যদি এমন কিছু থাকে যেটাতে আমার খারাপ লেগেছে সেটা নিয়ে অবশ্যই আমি কথা বলবো। আর যারা আমার কথাগুলো শুনতে পছন্দ করেন বা ভালোবাসেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ভিডিওতে। আশা করি আপনাদের সেই সাপোর্ট আমি পাবো। আর যারা পছন্দ করেন না তারা দেখবেন না, আর যারা দেখবেন না তারা তাদেরকে তো আর বলবো না যে কমেন্ট করেন, ঠিক আছে? যার যার ভালো লাগে কমেন্ট করবে, যার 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 ভালো লাগে না কমেন্ট করবে না। যদিও আমার ভিডিওতে কমেন্ট, লাইক, ভিউজ সবই কম, তো আশা করি না, তারপর আবার আশা ছাড়িও না।
দোয়া করবেন সবাই আমি যেন এগিয়ে যেতে পারি, আমি যেন সফল হতে পারি। আমার আসলে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই প্রয়োজন, নিজের স্বার্থে হোক, পরিবারের স্বার্থে হোক। তো যাই হোক, এখানে তো রান্না বান্না করছি। এই যে আমি তো এতক্ষণ কি কি কাজ করলাম সেটা আপনারা দেখলেনই কম বেশি। এখন হচ্ছে সিম আর এই যে আলুটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নেব, কষিয়ে রান্না করব। আমাদের আসলে গ্যাস থাকে না, গ্যাস না থাকার কারণে রান্নাটা দেখা যায় যে প্রচুর সময় লেগে যায়। তো গ্যাস যে একেবারে থাকে না সেটা না, থাকে কম, তবে এই কম গ্যাসে রান্না করতে গেলে প্রচুর সময় লাগে। মাঝখানে কিছুদিন ভালোই ছিলাম, গ্যাস যাইতো না, গ্যাস ছিল সবসময়। ইদানিং দেখি আবার গ্যাস একদম চলে যায়। যাই হোক, এখন কি আর করার, গ্যাসকে তো আর আটকে রাখতে পারবো না, যে যাওয়ার সে অবশ্যই যাবে, আর যে থাকার সে থাকবেই। তো আমি এখানে তরকারিটা রান্না করে নিচ্ছিলাম, আর তরকারি কষাতে হতেই দিয়ে আসছি, যেহেতু গ্যাস নাই মানে একদমই কম, তো সিম যেহেতু কষাচ্ছি এটার সাথে একটু পানিও ছিল, সব কিছু মিলিয়ে এটা কষানো হতে বেশ অনেকটা সময় লাগবে। তো এই সময় চলে এসেছি আমি একটু আইসক্রিম খাওয়ার জন্য। এই আইসক্রিমটা আমি গতকাল রাতে বানিয়ে রেখেছিলাম, তো এখন দুপুরবেলা একটা বাজে, এখন হচ্ছে একটু আইসক্রিমটা বের করে নিলাম। আমরা সবাই বসে খাবো, আমাদের ঘরে ফ্যামিলি মেম্বার আমরা বর্তমানে চারজন। তো এই চারজনে হচ্ছে চারটা চামচ দিয়ে এখানে খুব গল্প করছিলাম আর খাচ্ছিলাম। কী গল্প করছিলাম সেটা তো আসলে এখন বলতে পারছি না, যখন মাথায় যেটা এসেছে যার যার মতো করে কথা বলেছি। আর হঠাৎ করে ওদেরকে আইসক্রিমটা দেওয়াতে ওরা সবাই খুব খুশি হয়েছে। তো কি আর করার, আমরা আইসক্রিম খেতে থাকি আর গল্প করতে থাকি, আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা দেখা শেষে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা তো আসলে প্রতিটা ভিডিওতে বলি, আপনারা তো কেউ এটা করেন না, তারপরও বলার দরকার বলে যাই। আপনাদের যতদিন ভালো হবে, যেদিন আপনাদের ভালো লাগবে সেদিন অবশ্যই আপনারা এগুলা ফলো করে দিবেন, মানে আমি যে কথাগুলো বললাম। তো এখন আইসক্রিম খেতে খেতে আসলে আমরা অনেক কথাই বলছিলাম। তার মধ্যে আবার শীতের দিনে আইসক্রিম, শীতের দিনে আইসক্রিম খাওয়াটা কিন্তু অন্যরকম একটা মজা। আর যেহেতু ঘরে আইসক্রিম বানিয়েছি তাহলে খেতে বাধা কোথায়। আইসক্রিমটা আসলেই অনেক মজা হয়েছিল। চকলেট আইসক্রিম বানিয়েছিলাম, আর পরিমাণে কম বানিয়েছি কারণ উপকরণ কম ছিল এই জন্য। হঠাৎ করেই কোনো চিন্তা ভাবনা না করে অন্য কাজ করছিলাম, তখন হঠাৎ মনে হলো একটা আইসক্রিম বানাই। তো ওই কাজগুলো সব শেষ করে আমি আইসক্রিমটা বানিয়ে ওদের সামনেই বানিয়েছি, কিন্তু ওরা বুঝতেই পারেনি যে আমি আইসক্রিম বানাচ্ছি। আমি সুন্দর করে বানিয়ে এই বাটিতে করে বানিয়েছি, এটাতে করে সুন্দর মতো ঢেকে আমি ডিপে রেখে দিয়েছি। এখন হঠাৎ করে ওদেরকে বের করে দেওয়া তো ওরা তো মোটামুটি সারপ্রাইজ হয়ে গিয়েছে। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমি এই লাস্ট কয়েকটা ভিডিও যাবে আমার এরকম সবজি রান্না বান্না এগুলো নিয়েই, কারণ আমি যেহেতু একদমই নিম্ন মানে কি বলবো গরিব একটা মানুষ, সোজা বাংলা ভাষায় আমি গরিব একজন মানুষ। আমার মাসের শুরুতে কিছুটা বাজার হয়, সেই ভিডিওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর পুরো মাস কিন্তু আমার তেমন কোনো বাজার সদাই হয় না, এই জন্য আসলে ওইভাবে কোনো কিছু শেয়ার করতে পারি না। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগলো সেটা জানাতে কিন্তু বলবেন না। আমরা আইসক্রিম খেতে থাকি, এখানে কিন্তু সম্পূর্ণ যে আইসক্রিমটা মানে পুরো আইসক্রিমটাই আমরা শেষ করে ফেলি, যেহেতু মানুষ চারজন আর আইসক্রিমটা অনেক মজা হয়েছিল। গল্প করতে করতে চারজনের জন্য এটুকু আইসক্রিম খাওয়া কোনো ব্যাপারই না। এটুকু আইসক্রিম খেতে খেতে এখন আমি ভয়েস দিচ্ছি, আমার দেখে আসলে খেতে ইচ্ছে করছিল। যাই হোক, আইসক্রিম তো আবার আর নাই, যখন আবার বানাবো তখন খাবো। আর নেক্সট টাইম যদি বানাই তাহলে চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার কীভাবে আইসক্রিমটা বানাচ্ছি। যদি কেউ চান, এ পর্যন্ত জানি না কেউ ভিডিওটা দেখেছেন কিনা, যদি দেখে থাকেন আর এই পর্যন্ত এসে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর মনে হয় যে না আপনাদের রেসিপিটা লাগবে, আমাকে কমেন্ট করেন, আমি অবশ্যই আইসক্রিমের রেসিপি দিব। যদিও আমি রেসিপি দিতে ভয় পাই, যে কোনো রেসিপি দিতে ভয় পাই, কারণ এমন কোনো রেসিপি নেই যেটা ইউটিউবে বড় বড় ইউটিউবাররা দেয় নাই। সেখানে আমার মতো ক্ষুদ্র একজন মানুষ কি এমন রেসিপি দিবে, এই জন্য আসলে আমি দিতে ভয় পাই। তারপরেও যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে বলবেন, আমি চেষ্টা করব রেসিপি দেওয়ার, যে কোনো রেসিপি চাইলে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত থাক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।